গতকাল শান্তিপুর থানার উদ্যোগে ওসি শান্তিপুর এবং তার টিম গতকাল বিকাল নাগাদ একটা বিশ্বস্ত সূত্রে খবর পায় আপনাদের শান্তিপুর ফুলিয়ার বুঁইচা গ্রাম বুঁইচা ঘোষপাড়াতে ভেজাল ঘি তৈরির খবর তারা পায় সেখানে ওসি শান্তিপুর এবং এখন যিনি সিআই শান্তিপুর আছেন উনি ইনচার্জ আছেন তো টিম নিয়ে সেখানে রেড করে সেই রেডে গিয়ে দেখা যায় ঘটনা যেটা হলো যে দু হাজার পাঁচশো পঁচিশ কেজি মতো যে ভেজাল ঘি এবং তার সঙ্গে প্রায় চারশো লিটারের মতো এটাকে রিফাইন তেলই বলবো এটা তারা সিজ করে এবং চারজনকে সেখান থেকে অ্যারেস্ট করে মেনলি যে ছিল ওনার আছে সন্তু ঘোষ ওর বাড়িতেই আছে এখন সে পালিয়ে গিয়েছে আর বাকি চার তিনজনকে ধরেছে অরবিন্দ ঘোষ বিশ্বনাথ ঘোষ গণেশ ঘোষ এই তিনজনকে আমরা আজকের কোর্টে ফরওয়ার্ড করবো অলরেডি এদের বিরুদ্ধে একটা স্পেসিফিক কেস হয়েছে স্টার্ট হয়ে গিয়েছে একটা জিনিস আরও আমি ক্লিয়ার করে দিতে চাই দিতে চাই এই দীর্ঘদিন ধরে এত পুলিশি রেড হচ্ছে তারপরেও যে এইভাবে শান্তিপুরের এই ফুলিয়ায় যে ভেজাল ঘি প্রস্তুত করছে যে সমস্ত ঘোষ যারা এটা তৈরি করে এবং সেখানে আরও যেটা তদন্ত করে দেখা যাচ্ছে এরা বিভিন্ন রকম দেশের নামি দামি ব্র্যান্ডের ঘি প্রস্তুতকারী সংস্থাকে এরা এই সমস্ত ভেজাল ঘি তারা সাপ্লাই দিচ্ছে এবং তারা সে সেইখানে আমরা ঘি মানে নামে আদপে আমরা কি কি খাচ্ছি বিশেষ করে যেটা সবথেকে সমস্ত রকম কাজে লাগে এখন তো বিরিয়ানির কাজে সব থেকে বেশি ঘি ব্যবহার করে সাধারণ মানুষ এগুলো খাচ্ছে ঘিয়ের নাম করে তো একটু সবার উদ্দেশ্যেই আমার এটা বলা যে আমরা ঘিয়ের নামে যা খাচ্ছি সেটা আদপে কি খাচ্ছি একটু ভাবনা চিন্তা করবেন আর বিভিন্ন নামি দামি কোম্পানি এই যে ফুলিয়ার থেকে ঘি সাপ্লাই হচ্ছে তারা তার মান যাচাই না করে কিভাবে তারা এটা করছে এটা বলবো একটু বিশেষভাবে যত্নশীল হলেই ভালো কারণ যে সমস্ত নামিদামি ব্র্যান্ডের ঘি আমরা খাচ্ছি চোখ বন্ধ করে আদপে সেই সব ঘি এই ফুলিয়ার এরাই সাপ্লাই দিচ্ছে তো সে বিষয়ে একটু আমি আপনাদের মাধ্যমে সতর্ক করতে অনুরোধ করছি বাকিটা যেটা আছে রানাঘাট পুলিশ জেলার উদ্যোগে এই রকমভাবে রেড জারি থাকবে কন্টিনিউ থাকবে এবং দোষীদেরকে ছাড়া স্যার একাধিকবার তো ডি যেটা হলো শুধু ডিবি না রানাঘাট পুলিশ জেলার মানে শান্তিপুর থানা ডিবি বা আধিকারিক যেমন এসডিপিও অ্যাডিশনাল এসপি বা সিআই যারাই আছে যে কেউ যখন খুশি তাদের উদ্যোগ নিয়ে রেড করতে পারে কেবলমাত্র ডিবি নয় পুরো রানাঘাট পুলিশ জেলার কোনো খবর আসলে অবশ্যই সেটাকে আমরা ওয়ার্কআউট করব আর একটা জিনিস যেটা হয়ে যাচ্ছে একটু বেশি হয়তো যারা এই সমস্ত ঘি প্রস্তুত করছে সেকশানটা একটু হয়ে যাচ্ছে কি বেলেবেল সেকশান হয়ে গিয়েছে মানে যেটা আইনে যেটা আছে সেইটা থেকে হয়তো একটু বেশি হয়তো সাহসী হয়ে যাচ্ছে কিন্তু এরপরেও আমরা কিন্তু সেইভাবে কড়া উদ্যোগ নেব এবং সেটা মানে যাতে তারা বেল না পায় তাদেরকে সেইভাবেই আমরা আর মেন সাপ্লাই লাইন যেটা আছে আমরা আস্তে আস্তে সেই সাপ্লাই লাইন বন্ধ করার জন্য আমরা উদ্যোগ নিচ্ছি তারা সবাই আছে কিনা এটা এখনো ঠিক হয়নি যে কজন আমরা দেখেছি এগুলো যে আছে ভেজাল জিনিস তৈরি করার কোনো দিন লাইসেন্স হয় না এটা অবৈধই আছে কোনো ভেজাল প্রস্তুতকারী যেই হোক এর কোনো দিন লাইসেন্স থাকে না হয় না উদ্ধার হওয়া দ্রব্যের বাজার মূল্য কত তো আনুমানিক হচ্ছে কুড়ি লাখের মতো এইরকম আছে কত কেজি মতো সব মিলিয়ে দু হাজার পাঁচশো পঁচিশ কেজি আর সঙ্গে চারশো কেজি লিটার মতো তেল আছে